এই তো দেখেন আমাদের স্নো পড়ছে, আর আমি ঘরে রান্না বান্না নিয়ে ব্যস্ত, বলতে পারি নাই কখন স্নো পড়ছে। এখন উপরে যাব আর বাইরে বের হয়ে দেখি এই অবস্থা, সব দিকে সাদা হয়ে আছে, রাস্তাঘাট, পার্ক, গাড়ি টাড়ি সব। এই তো উপর থেকে নিচের ভিউ, গার্বেজ ফেলানো হয়েছে আর সব গার্বেজ নয় ভরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি এখানে চিড়া মাখিয়ে খাবো। এই তো চিড়াগুলো ধুয়ে রাখছি। আর এখানে আছেন নারিকেল নারিকেল কুড়ানো, আর দুধ আছে, চিনি আছে। আর এখানে একটা ফ্রোজেন আনছি প্যাকেট, যদি এগুলা কম হয় ফ্রেশগুলা তাহলে এগুলা দিব। আর এখানে লিকুইড দুধ নিছি। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দিব চিড়ার মধ্যে। আর এখানে আমি কুড়ান কুড়ানো সবগুলো নারিকেল দিয়ে দিচ্ছি। আমি জানি না কেন আমার সাথে এমন হয়। আমি আজ পর্যন্ত যতটা নারিকেল কিনে আনি সবগুলোর ভিতর ফোসা বের হয়, একটাও মনে হয় ভালো বার হয়েছে করে মনে নাই। আজকে মনে হচ্ছে প্রথম ভালো বার হয়েছে। আর আমি সবসময় প্যাকেটেরটা আনি। হিসাবের বাইরে কত যে নারিকেল আমি আনছি আর ফেলাইছি, আমার টাকা নষ্ট হয়েছে। এখন আমি এখানে দুধ দিয়ে দিব, গুঁড়ো দুধ। এই তো, যদি লাগে পরবর্তীতে আর একটু দিব। এখন চিনি দিয়ে দিব, আর একটু লবণে দিয়ে দিব, বেশি না, সামান্য দিছি। এখন আমি সবগুলোকে ভালোভাবে মেখে নিব, মিক্স করে নিব। বেশি শুকনো হয়ে গেছে, সাথে একটু দুধ দিতে হবে।
একটু দুধও দিয়ে দিলাম, গুঁড়া দুধও আরও লাগবে। গুঁড়া দুধ মনে হচ্ছে কম হচ্ছে, কম হবে, এজন্য আরও একটু দিয়ে দিলাম। এই তো দিয়ে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিব। এখন বাজে রাত সাড়ে নয়টা, অনেক মানুষ খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, আর আমরা এখন চিড়া মাখানো খাবো, চিড়া নারিকেল। কোনো কোনো অঞ্চলে নারিকেল কেটে কেটে দেয় টুকরো করে, আর আমরা এভাবে খাই নারকেল কুড়িয়ে। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই তো আমার চিড়া মাখানোটা হয়ে গেছে। এই তো আমার চিড়া মাখানোটা পুরোপুরি হয়ে গেছে। আর এখন আমি বাটিতে আমাদের দুইজনের জন্য এখানে রেখে দিব। আর আমরা মানুষ দুইজন, বেশি লাগবে না। আরও বাকিগুলা নিচে দিয়ে দিব। আমি এখানে চিড়া মাখানো খাবো, এই তো কফি দিয়ে। আমার কাছে ইদানিং ঘরের চাইতে বাইরের কফিটা অনেক ভালো লাগে। সকাল হলেও আমার এখন দেখা যায় বাইরে থেকে কফি নিয়ে আসা লাগে আমার জন্য। এই তো ক্রিম বেশি দিয়ে দিছে, মনে হচ্ছে এখন নেশা হয়ে যাচ্ছে বাইরের কফির জন্য। সকালেও মনে হয় বাইরেরগুলো না খাইলে কেমন যেন লাগে, চা খাইলেও মনে হবে না। অনেকে ভাববেন আবার আমি নিচে কেন দেই, উপরে উপরে ইয়ে করতেছি, চিরা বানাইতেছি। আমি এগুলা নিচে ভিডিও করতাম, এখন আমি উপরে নিয়ে আসছি। আমার হাজব্যান্ড কাজে চলে গেছেন আর বাচ্চারা উপরে একা, এজন্য উপরে নিয়ে আসছি ভিডিও বানানোর জন্য, না হলে আমি এগুলো নিচে বানাইতাম। আর এই তো আমাদের জন্য এগুলো রেখে দিলাম, আমরা দুইজন খাবো। আর এগুলো দিয়ে দিব নিচে। আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।